সেই জাদুকরী গল্পের মতো খুলজা সিনসিন কি খোলা হচ্ছে এই জায়গাটিতে, আমরা দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন, ঠিক এই মুহূর্তে খোলার চেষ্টা করা হচ্ছে। খুলজা সিনসিন, খুলজা খুলজা, কি খোলা হচ্ছে আমরা দেখে নিই। আবারও চেষ্টা, এখনো খোলে নাই। এইবার হবে, খুলজা খুলজা, ইয়েস, খুলে গিয়েছে। ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার। তো এটি হচ্ছে হান্ডি বিফ, যেটি পানি ছাড়া এইটা নাকি রান্না করা হয়। তো পানি ছাড়া মাংস রান্না ঠিক কেমন হয় সেটি আমরা জানার চেষ্টা করব। পানি ছাড়া মাংস রান্না করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে চমৎকার কালার, খেতেও নিঃসন্দেহে সুস্বাদু হবে। তো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব এই যে পানি ছাড়া মাংস কিভাবে সম্ভব। আমরা তো বাড়িতে সাধারণত পানি দিয়েই রান্না করা হয়, তো এখানে পানি ছাড়া মাংস রান্না করা হচ্ছে। আমরা একটু এই ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব পানি ছাড়া কিভাবে মাংস রান্না করা হয়েছে।
দর্শক, আমরা একটু জানবো এই মনিরুজ্জামান ভাইয়ের কাছ থেকে তেনার আয়োজনটা আসলে কি। মনিরুজ্জামান ভাই, এই যে আপনারা এখানে হান্ডি বিফ দেখতে পাচ্ছি, চমৎকার ঘ্রাণ বেরোচ্ছে, তো আসলে এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন তো।
সুযোগ সুবিধা এখানে আমাদের এখানে অন্য অন্য জায়গায় আপনার মাংস দেয় 4 পিস, আমাদের এখানে 5 পিস আমরা দিই এবং আমরা দামটাও রিজনেবল রাখার চেষ্টা করি। আমরা 160 টাকায় ভাত, ডাল এবং ভাত দেওয়ার চেষ্টা করি, আনলিমিটেড ভাত, যত ভাত খেতে পারে, ডালও এরকম। এটাই আমাদের সুযোগ সুবিধা। আর আমাদের এই রান্নার কোয়ালিটিটা আলাদা। মাংস রান্না করতে গেলে মানুষ তেল ছাড়া, পানি ছাড়া রান্না করতে পারে না। যে কোনো রান্নাই আমাদের দেশেও যে আমরা পানি ছাড়া রান্না করতে পারি না। তো আমাদের এই রান্নাটা হচ্ছে সম্পূর্ণ পানিবিহীন, পানি ছাড়া রান্না। আমরা সর্বপ্রথম এটাকে 1 ঘন্টা মেরিনেট করে রাখি, মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে ঢেকে রাখি। 1 ঘন্টা পরে আমরা হান্ডির ভিতরে দিই, দেওয়ার পরে এরপর আমরা সিলগালা করে দিই। এটা সিলগালা করে দেওয়ার পরে এরপরে আপনার 10 থেকে 15 মিনিট জাল হয়, হাই আছে জাল হয়। হাই আছে জাল হওয়ার পরে এর আমরা জাল বন্ধ করে দিই। এরপরে যে আপনার আগুনটা থাকে ওই আগুনের উপর আমরা রাখি, ওইটা বাষ্প হিসেবে আর কি আস্তে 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 2 ঘন্টা হয়ে 2 ঘন্টার মতো থাকে, 2 ঘন্টা ধরে রান্নাটা হয় আর কি আমাদের।
মোট কথা আপনার এই মাংস রান্না করতে কোনো পানি ব্যবহার করা হয় না?
না, পানি ছাড়া রান্না করি। সরিষার তেলের রান্না, খাঁটি সরিষার তেলের রান্না। এই খাবারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো গ্যাস হয় না, কিছু হয় না।
আচ্ছা, এই আপনার এই খাবার খেতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের লোকেশন মনোয়ারা তেল পাম্পের পূর্ব পাশে, হোটেল মাগুরা, আমাদের হোটেলের নাম হোটেল মাগুরা। বায়নামোড় থেকে ইজি বাইকে 10 টাকা ভাড়া, মনার তেল পাম্পের পূর্ব পাশে, ইটখোলা বাজারের পাশেই লোকেশন।
দর্শক, যেমনটি শুনছিলেন হাফেজ মনিরুজ্জামান ভাই, তিনি নতুন একটি হোটেল দিয়েছেন যেটির নাম রেখেছেন হোটেল মাগুরা, যেখানে হান্ডি বিফ পাওয়া যাচ্ছে এবং সেটি পানি ছাড়া রান্না করা হয়। তাছাড়া তার একটি বিশেষ গুণ রয়েছে, তিনি এই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার পর থেকে প্রতি মাসে অন্তত একবার তিনি মাদ্রাসার বাচ্চাদেরকে তার এই খাবারটি ফ্রি খাওয়ান। আজ কিন্তু সেই খাবার খাওয়ানো হচ্ছে, যে কারণে বাচ্চারা এখানে কিন্তু সমবেত হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা এই হান্ডি বিফ, এই মাংস খেতে চান বা এই খাবার যারা খেতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন মাগুরা শহর থেকে সামান্য একটু দূরে ইটখোলা বাজার। আর এই ইটখোলা বাজারের পাশেই যে মনোয়ারা জামান তেলের পাম্প, এই তেলের পাম্পের পাশেই মূলত তার এই দোকানটি। তো আপনারা যারা আসবেন, খাবার খেতে চান তারা চলে আসতে পারবেন। আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, প্রয়োজন আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন।
আমাদের এই ইয়েটা ব্যবসাটা শুরু করার একটাই নিয়ত, একটাই আমার খেয়াল আর কি, যেই খেয়াল থেকে আমি ব্যবসাটা শুরু করি আর কি। মাদ্রাসার পাশাপাশি আমার একটা প্রতিষ্ঠান আছে পাশেই, তাহসিনুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, কাশীনাথপুর চারাবটতলায়। তো আমি আসলে এই পরবর্তীতে এই প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান চালু করার একটাই খেয়াল, সেটা হচ্ছে যে আমার এই মাদ্রাসার ব্যাকআপ হিসাবে এটাকে আমি ব্যবহার করতে চাই। হ্যাঁ, এখান থেকে আমার যে আয়টা হবে, যে প্রফিটটা আসবে, আমি এখান এই একটা অংশ আমি মাদ্রাসায় খরচ করব, বাচ্চাদের পিছনে, প্রতিষ্ঠানের পিছনে, লিল্লাহিয়াতের জন্য, আল্লাহর জন্য আর কি। এটা আমার আর কি লক্ষ্য উদ্দেশ্য। তো আপনারা দর্শকবৃন্দ যারা আছেন তারা দোয়া করবেন, আসবেন, দেখবেন। আমাদের খাবার খাওয়ার জন্য মাগুরা চারথানা এবং মাগুরা জেলার বাইরে থেকে আল্লাহর রহমতে এখন কাস্টমার আসতেছেন। গতকালকের আগের দিন যেমন আপনারা খেয়ে গেছেন ইসের থেকে, এদিকে কুষ্টিয়া, বিভিন্ন জেলা থেকে আসতেছে আর কি। তো সবচেয়ে আশার বাণী যেটা আমাদের, সেটা হচ্ছে যে যেই কাস্টমার একবার খাচ্ছেন, সেকেন্ড টাইম উনি আবার আসতেছেন। এবং উনি না আসলে ওনার ফ্রেন্ড সার্কেল পাঠিয়ে দিচ্ছেন এবং ফ্যামিলি নিয়ে আসতেছেন। এরপর হচ্ছে যে আপনার পার্সেল নিয়ে যাচ্ছেন, অনেকেই খুশি হয়ে পার্সেল নিয়ে যাচ্ছেন।
তো ধন্যবাদ মনিরুজ্জামান ভাই, আমরা দর্শকদেরকে জানিয়ে দিব আপনার খাবারের আয়োজনটা কি।